সর্বপ্রথম দুনিয়ায় কোন গোনার কাজ হয়েছিল দুনিয়ার জমিনে বলতে পারবেন? দুনিয়ার জমিনে সর্বপ্রথম কোন গোনার কাজ হয়েছিল? কতল হয়েছিল। কি হয়েছিল? কতল হয়েছিল, হত্যা হয়েছিল। আর ওই হত্যা কিসের পরিপ্রেক্ষিতে হয়েছিল? কোন পুরুষের পরিপ্রেক্ষিতে না কোন মহিলার জন্য? মহিলার জন্য। দুনিয়ার জমিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়ত আসার পরে সর্বপ্রথম নবুয়তের সাক্ষ্য দিয়েছিলেন একজন মহিলা। দুনিয়ার জমিনে সর্বপ্রথম গোনা হয়েছিল একজন মহিলার জন্য। দুনিয়ার জমিনে শহীদ হয়েছিল মহিলাদের মধ্যে একজন মহিলা, সুমাইয়া ইবনে হযরতে সুমাইয়া ইবনে খাব্বাব। মহিলাদের ভূমিকা অনেক বেশি, কিন্তু আমরা গোড়ায় গন্ডগোল করে বসি। কি গন্ডগোল করি? সাধারণত আমাদের সমাজে দেখা যায় আমাদের সবার কষ্ট এটাই, কি বিবি আমাকে মানে না, বাচ্চা আমার কথা শোনে না, সংসারের মধ্যে হুজুর এত টাকা ইনকাম করছি কিন্তু শান্তি নেই, এত পরিশ্রম করছি কিন্তু বাড়িতে শান্তি বিরাজ করছে না, এত কষ্ট করে সন্তানদের মানুষ করলাম কিন্তু কেউ কথা শুনছে না। বাপ থুরথুর করে হাঁটে যাচ্ছে, সন্তান 10টা পর্যন্ত কাপড় চোপড় খুলে ঘুমাচ্ছে। বাপ যদিও সন্তানের মায়ায় কিছু বলতে পারে না, কিন্তু মনে কষ্ট হয়। এই সমস্ত আমাদের সমাজে উদ্ভট যে সমস্ত জিনিস দেখা যায়, যেগুলো শরিয়াতের অঙ্গনে এবং ইসলামী যে সমস্ত নিয়ম ও নীতি রয়েছে এর বাইরের জিনিসগুলো আমাদের মধ্যে প্রকাশ পাচ্ছে, দিন দিন বাড়ছে। এটা কিসের কারণ? এটা হলো এই কারণ। যে দুটো ঘটনা আমি বললাম, দুনিয়ার জমিনে সর্বপ্রথম হত্যা হয়েছিল, এর ঘটনা আমরা জানি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যখন হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বার করে দুনিয়ায় পাঠিয়েছিলেন, হযরতে মা হাওয়া আলাইহাস সালামকেও দুনিয়ায় পাঠিয়েছিলেন। হযরত মা হাওয়া এসেছিলেন শ্রীলঙ্কায় সিংহল অঞ্চলে, হযরত আদম ছিলেন আরবের আরাফা অঞ্চলে। দুজনের দেখা হয়েছিল। হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের তরফ থেকে ওনার দোয়া কবুল হওয়ার পরে দুজন একসঙ্গে হলো। সৃষ্টির ইতিহাস আগে, তারপরের কথা হচ্ছে। তো দুনিয়ার জমিনে সারা পৃথিবীর জমিন খালি, শুধুমাত্র দুজন আছেন। কে কে? হযরতে আদম এবং হযরতে হাওয়া। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জাত চাইলেন যে হযরতে মা আদম এবং হাওয়া থেকে বংশ বিস্তার করবেন। তো মূল দুটো জিনিস রয়েছে, হযরত হাওয়া এবং হযরতে আদম। ওনাদের থেকে হযরতে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহির বর্ণনা অনুযায়ী পাওয়া যায় যে হযরতে মা হাওয়া 20 বার গর্ভধারণ করেছেন। কবার? 20 বার। আর প্রত্যেক গর্ভধারণে যমজ বাচ্চা দিতেন আল্লাহ। কি বাচ্চা দিতেন? যমজ। বুঝি? যমজ বুঝি? যমজ। আর ওই যমজ বাচ্চার মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে হতো। একজন ছেলে এবং একজন মেয়ে হতো। ধ্যান করে শুনবো ভাই, প্রশ্ন করলাম, উত্তর তো আমাদের কারোর হয়তো জানা ছিল, লজ্জায় দিইনি, আমার সম্মানটা বেড়ে যাবে। তো যমজ করে সন্তান হতো। আর সেই সময় যেহেতু নিজের মায়ের পেটে ভাই বোনের বিয়ে হারাম, এই কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ব্যবস্থা, একটু সামনে সরে আসুন, বাইরে একটু সামনে জায়গা দিন, পিছনে ভাইদের গায়ে হয়তো বৃষ্টি লাগছে, একটু সরে সরে আসুন, একটু সরে সরে আসুন। আবার জোরে দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই দরুদ পড়তে পড়তে মনে মনে একটু আগে আসি। দরুদ কেন পড়লাম? শয়তান একটু খালি যদি জায়গা পায়, ও ওখানে ঢুকে আপনার দিলের মধ্যে শুধু উস্কানি দেবে, পানি হচ্ছে, আসতে এসছে, পালানা রে, ফের জোরে আসলে যেতে পারবে। এরা মনে আসবে যে উঠবে, বুঝে নেবো যে ওর পাশে শয়তান বসেছিল। বুঝতে পেরেছেন? কেউ যদি উঠে যায় বুঝবো যে শয়তান ওর পাশে জায়গা পেয়ে গিয়েছিল, বলছে আসতে পানি হচ্ছে, পালা না, জোরে হলে আর পালাতে পারবে না। কেউ উঠবো না, ধরা পড়ে যাবো। তো হযরতে মা আদম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে মা হাওয়া আলাইহাস সালাম যখন দুনিয়ার জমিনে, যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত চাইলেন তাদের বংশ বিস্তার হবে, রব্বুল আলামিন এমন ইন্তজাম করলেন যে একজন সন্তান এবং একজন কন্যা সন্তান, পুত্র সন্তান এবং কন্যা সন্তান একসঙ্গে জন্ম দিতেন। আর এক বছর যারা জন্ম নিয়েছে, অপর সময় যারা জন্ম নিয়েছে, একে অপরের সঙ্গে বিবাহ হতো। মানে এই সময় ধরে নেন ছেলে এবং মেয়ে দুজন জন্মগ্রহণ করেছে, পরের বছর যারা জন্মগ্রহণ করলো ছেলে এবং মেয়ে, তাদের মধ্যে যে মেয়ে ছেলে এই আগের ছেলের সঙ্গে বিয়ে হতো এবং আগের মেয়েটা পরের ছেলের সঙ্গে বিয়ে হতো। তাহলে একসঙ্গে যে হয়েছিল এদের সঙ্গে এদের বিবাহ জায়েজ নেই, কারণ এদের সঙ্গে এদের যে জোড়া ছিল এদের মধ্যে একজন ওর সঙ্গে এর সঙ্গে বিয়ে হতো। এইটুকু বুঝে এসছে? ঠিক এই রকম আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজন সন্তান ছিল, একজনের নাম ছিল হাবিল, একজনের নাম হলো কাবিল। একজনের নাম হাবিল, একজনের নাম কাবিল। কাবিল ছিল বড়, কৃষি চাষবাসের কাজ করত। হাবিল ছিল ছোট। হাবিল উট এবং গৃহপালিত জানোয়ার পুষত। আর হাবিলের সঙ্গে, হাবিল ছোট, হাবিলের সঙ্গে যে বোনটা হয়েছিল ওই বোনটার দেখতে একদম কালো কুৎসিত। আর কাবিল যে বড়, ওনার সঙ্গে যে কন্যা সন্তানটা হয়েছিল তার দেখতে খুব চমৎকার, নাম ছিল আকলিমা। কি নাম? কি নাম? আকলিমা। এগুলো শুনে রাখি কমসে কম। তো হাবিল ছোট, ওনার সঙ্গে যে বোনটা দেখতে খারাপ। কাবিল বড়, ওনার সঙ্গে যে বোনটা খুব সুন্দর দেখতে। কাবিল বলছে হিসাব মতো যে সিস্টেম রয়েছে, সিস্টেম হলো হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে হবে, কাবিল বড়, এর বোনের সঙ্গে হাবিলের বিয়ে হবে। বুঝে এসছে তো? তো কাবিলের বোনটা দেখতে খুব সুন্দর ছিল। কাবিল বলল যে আমি হাবিলের সঙ্গে যে হয়েছে ওর সঙ্গে বিবাহ করব না, আমি আমার সঙ্গে যে হয়েছে এর সঙ্গে বিবাহ করব। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত সম্মত আল্লাহ পাকের বিধান অনুযায়ী দুজন একসঙ্গে ভূমিষ্ঠ হয়েছে, সুতরাং একই জোড়ার মধ্যে বিবাহ জায়েজ নেই। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কাবিল এসে অনুমতি চাইল যে আব্বাজান আপনি অনুমতি দিন, আমার সঙ্গে যে ভূমিষ্ঠ হয়েছে আমি তার সঙ্গে বিবাহ করি, আমি ওর সঙ্গে বিবাহ করব না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ভারী মুশকিল, আল্লাহর বিধান তো এটাই যে এদের জোড়ার সঙ্গে ওদের জোড়ার বিয়ে হবে। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হিকমত জাহির করলেন, কি যে দেখো তোমরা দুজন আল্লাহ পাকের কাছে এর ফায়সালা নেওয়ার জন্য দুজনে দুজনের কুরবানি দাও আল্লাহর রাস্তায়। কাবিল যে বড় ছিল ও তো কৃষি আবাদ করত, চাষবাস করত, ওর কিছু গাল্লা আনাজ নিয়ে। আর হাবিল যে ছিল ও উট বকরি এইসব পালতো। হাবিল নিজের উট বকরি নিয়ে আর কাবিল নিজের কিছু গাল্লা আনাজ নিয়ে কুরবানি দিল। কুরবানির অর্থ শুধু জবাই করা নয়, কুরবানির অর্থ জবাই করা নয়। বলে না আল্লাহর রাস্তায় জান মাল কুরবান করো, বলে তো? বলে এক্ষুনি গিয়ে তাহলে গলা কেটিয়ে দিতে হবে, নাম লেখাবো না। এত সহজে নাম লেখাবো না, গলা কাটিয়ে দিতে হবে। বলে আল্লাহর রাস্তায় জান মাল সব নিয়ে লাগবো। কুরবানির অর্থ হলো আল্লাহর জন্য যে জিনিসটা করে দেওয়া হয়, আল্লাহর জন্য খুশি মনে যে জিনিসটা ত্যাগ করা হয়, এটাকেই কুরবানি বলে। কি বলে? যেরকম আপনারা পিছনের ভাইদের জন্য জায়গা কুরবানি দিলেন, এটা কার জন্য করলেন? আল্লাহর জন্য করলেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেদেরকে আদেশ দিলেন যে যাও তোমরা তোমাদের আল্লাহর রাস্তায় কুরবানি করো। তো হাবিলের গৃহপালিত পশু নিয়ে, কাবিলের চাষাবাদের গাল্লা আনাজ নিয়ে আল্লাহর রাস্তায় কুরবান করলো। কিভাবে? আগেকার যুগের কুরবানি এমন ছিল, সদ্য সদ্য বোঝা যেত যে কার কুরবানি কবুল হয়েছে। আল্লাহ পাকের তরফ থেকে এই রকম ইন্তজাম ছিল যে কোনো মানুষ যখন কুরবানি করত, তার কুরবানির জিনিসটা নিয়ে পাহাড়ের উপরে রেখে আসতো, আর আল্লাহর তরফ থেকে কুদরতি কোনো অগ্নিকুণ্ড এসে, আগুন এসে যার কুরবানিটা জ্বালিয়ে দিত, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে, আর যার কুরবানির জিনিসটা রয়ে গেল তার কুরবানি কবুল হয়নি। আল্লাহর কোরআন ঘোষণা করছে, হে হাবিব, তুমি তোমার উম্মতদেরকে হাবিল কাবিলের ঘটনাটা শুনিয়ে দাও, এর থেকে ওরা শিক্ষা গ্রহণ করুক। কি শিক্ষা গ্রহণ? যে আল্লাহকে যদি ভয় না করা হয়, আল্লাহ পাকের ভয় যদি অন্তরে না থাকে, খোদা ভীরুতা যদি না থাকে, তাহলে আল্লাহর রাস্তায় তুমি যাই করো না কেন, তোমার সময় যাক, তোমার ধন সম্পদ যাক, তোমার ঘুম যাক, তোমার মাল দৌলত যাক, যাক যাই না কেন, যদি আল্লাহর ভয়ে তুমি না করো, তাহলে ওর মধ্যে কোনো ফায়দা হাসিল হবে না। কেন ঘটনা শোনাচ্ছেন? যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর ভয় যদি তুমি কিছু করতে পারো, এখানে এতক্ষণ ধৈর্য ধরে বসে আছি, যদি আওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনতে না আসি, আওয়াজ শুনতে মানে বুঝি একটু গল্প গুজব হবে, একটু হাসি তামাশা হবে, একটু মজাক হবে, একটু হাসি হবে, একটু মজা লাগবে, এই উদ্দেশ্য নিয়ে যদি আমরা এখানে এসে থাকি, খোদার কসম বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী এবং আল্লাহ পাকের হুকুমের ভাষ্য অনুযায়ী পাহাড় পরিমাণ যদি স্বর্ণ কেউ খরচ করে দেয়, আর যদি তার মধ্যে আল্লাহকে রাজি করার উদ্দেশ্য না থাকে, তাহলে ওই পাহাড় পরিমাণ সোনাও আল্লাহর জন্য কোনো কাজে আসবে না, আর আল্লাহর তরফ থেকে কিঞ্চিত পরিমাণ প্রতিদানও তাকে দেওয়া হবে না।
এই কারণে আমরা বসে আছি কার জন্য? জোরে বলি, কার জন্য? আল্লাহর জন্য। অপেক্ষা করছি কার জন্য? আল্লাহর জন্য। কোরআন হাদিসের বাণী শুনছি কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, নিজের পরিবর্তনের জন্য। দুজনে যখন ইয কাররাবা কুরবানা ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, সূরা মাইদা আয়াত নম্বর 27 পারা নম্বর 6, সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, হে রাসূল, আপনি হাবিল কাবিলের ঘটনাকে উম্মতদেরকে শুনিয়ে দিন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটো সন্তানের ঘটনা আপনি শুনিয়ে দেন। ইয কাররাবা কুরবানান, যখন দুজনে কুরবানি দিল আল্লাহর রাস্তায়, একজন দিল গৃহপালিত পশু, আরেকজন দিল তার ধন, তার কৃষি জমিনের সমস্ত সাজ সরঞ্জাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের তরফ থেকে অগ্নিকুণ্ড এসে ওই হাবিল যে ন্যায়ের উপরে ছিল, যে হকের উপরে ছিল, ওর কুরবানির ওই পশুটা জ্বালিয়ে নিয়ে গেল। সুতরাং প্রমাণ হয়ে গেল আল্লাহ পাক হাবিলের কুরবানি কবুল করেছে, যে জবরদস্তি এবং জুলুম অনুযায়ী যে আল্লাহ পাকের হুকুমকে অমান্য করে হাবিলের বোনের সঙ্গে বিবাহ করতে চেয়েছিল কাবিল, তার সমস্ত যা কিছু আল্লাহর জন্য কুরবান দিয়েছিল সেগুলো পাহাড়ের উপরে রয়ে গেল। সুতরাং কাবিল আরো রাগে রাগে আরো ফুলে ফেসে উঠলো। তখন কাবিলের জবানে যে কথা এসেছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআনের মধ্যে বর্ণনা করলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ফাতুকব্বিলা মিন আহাদিহিমা, দুই ভাইয়ের কুরবানির মধ্যে আল্লাহ একজনের কুরবানিকে কবুল করলেন, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর দ্বিতীয় ভাইয়ের কুরবানি আল্লাহ কবুল করলেন না। তখন দ্বিতীয় ভাই যার কুরবানি কবুল হলো না, সে তো এমনিতেই অত্যাচারী, সে তো এমনিতেই জুলুমের উপরে ছিল, সে ন্যায়ের উপরে ছিল না, সে তো ন্যায়ের উপরে ছিল না। সুতরাং আল্লাহ পাকের তরফ থেকে যখন প্রমাণ হয়ে গেল এ যে অনিষ্ঠা ছিল আর যে জুলুমের উপরে ছিল, যে আল্লাহর হুকুমের আদেশের খেলাফ করছিল, সে তখন বলল, ক্বালা লাআকতুলান্নাক, ভাই তোকে দেখে নেবো, তোকে আমি কতল করেই ছাড়বো। কি করব? কোরআন শরীফ খুলবেন, শব্দগুলো ঠিক এরকম এসেছে। কাবিল কি বলল, এমনি তো তোর আমি বলেছি তোর বোনের সঙ্গে আমি বিবাহ করব না, আমার বোনের সঙ্গে আমি করব, তুই রাজি হলি না, তুই বোঝালি যে আল্লাহর হুকুম এটা নয়, এটা হারাম, আর ফের এই কুরবানি দিলাম, আমার কুরবানি রয়ে গেল, তোর কুরবানি কবুল হয়ে গেল। তখন হাবিল সুন্দরভাবে জবাব দিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহকে যে ভয় করে, আল্লাহর ভয় যার অন্তরে আছে, খোদা ভীরুতা যার মধ্যে আছে, আল্লাহর জন্য যে ন্যায় নিষ্ঠার উপরে কায়েম থাকে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকেই কবুল করেন। সুবহানাল্লাহ। ও তখন কি বললো, ভাই তোকে আমি দেখে ছাড়বো। সুতরাং শয়তান এবার সুযোগ পেয়েছে যে দুনিয়াতে এখন কিছু শুরু হয়নি আমার খেল, এবারে শুরু করে দিই। কাবিলের কাছে এসে বলছে, জানিস কুরবানি দিচ্ছি তা কি হয়েছে, তোর আব্বা বলেছ তা কি হয়েছে, তুই এক কাজ কর, ওর সাথে বিয়ে করলে ও তো কালো, তোর সাথে যে হয়েছে একসঙ্গে, এর সঙ্গে বিবাহ করলে তো খুব সুন্দর দেখতে, নইলে হাবিল ওকে বিয়ে করে নেবে। শয়তান ঘুষঘুষানি দিচ্ছে, আর শুরু যুগের মানুষ, সুতরাং ও কিচ্ছু না বুঝতে পেরে ও কি করলো, ভাইকে ফাঁকা জায়গায় নিয়ে ভাইকে হত্যা করে ফেললো। কি করলো? ভাইকে হত্যা করে ফেললো। দুনিয়ার জমিনে তখন খালি, দুনিয়ার জমিনে অন্য বংশ বিস্তার হয়নি। হাবিল এবং কাবিল দুই ভাই, আকলিমা এবং ওনার আরেকটা বোন ছিল, দুই বোন, এই চারজনের মধ্যে এই ঘটনা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতদেরকে শিক্ষা দিতে বললেন, মান কাতালান নাসা মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। বনি ইসরাঈলদের উপর আল্লাহ পাক এমন একটা কায়দা নির্ধারিত করে দিল, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন কারণ ছাড়া অযথা কোন ন্যায় নিষ্ঠার উপরে না থেকে অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, জমিনের বুকে যদি অন্যায়ভাবে ঝগড়া করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজনকে মারা নয়, সে সারা পৃথিবীর মানুষকে মেরে দিল, হত্যা করলো। সুতরাং দুনিয়ার শুরু থেকে নিয়ে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ একে অপরকে হত্যা করবে, সবার হত্যার গুনাহ তো সবাই বহন করবে, কিছু কিছু পার্সেন্টেজ কাবিলের ভাগ্যে যাবে। কার ভাগ্যে যাবে? কাবিলের। প্রথম যুগে মারা গিয়েছে, এবার দেখছি নিয়ে কি করব কিছু বুঝতে পারছে না, নিয়ে মাথায় করে ঘুরছে। কোথায় ঘুরছে? মাথায় করে ঘুরছে। ঘুরতে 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 দম হয়ে গিয়েছে। মরুভূমি এলাকা, জনমানবহীন জনপ্রান্তর এলাকায়, সাদা মরুভূমির জমিনে ভাইকে কতল করার পরে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাইকে কি করবে কিছু বুঝিয়ে আসে না, কোনো কিছু মাথায় আসে না। সারাদিন ঘুরতে ঘুরতে একটু দম হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? মেরে দিয়েছে, কিন্তু কি করবে এবার আর বুঝতে পারছে না। শয়তান ধোকা দেয়। কিভাবে ধোকা দেয় দেখবেন, কেউ বলে আমি সুসাইড করব, প্রেমিকার সঙ্গে প্রেমালাপ হচ্ছে রাত্রে, বলছে তুমি যদি কালকে না দেখা করো আমি একদম এক্ষুনি গলায় দড়ি দেবো, এক্ষুনি বিষ খাবো। এই করতে করতে শয়তান সুযোগ পেয়ে যায়। তখন বলে ঠিক আছে ওঠ, দে দড়িটা মিচে মিচে গলায় দে, মিচে মিচে দিয়ে দিল, ফাঁস লাগিয়ে দিল। অনেক জায়গায় হয়েছে।
শয়তান মানুষকে উচিয়ে দেয়, যখন উচিয়ে দেয় মানুষ বিষ খেয়ে নিয়েছে। শয়তানের প্রতিক্রিয়াতে, শয়তানের ফাঁসানোতে, শয়তানের ওয়াসওয়াসায় মানুষ বিষ খেয়ে নিয়েছে। নেওয়ার পরে সে তখন লোকের কাছে বলে, এবু আমি বিষ খেয়েছি রে, আমার বাঁচা। তখন তাকে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া হয় না? আচ্ছা, কেউ যদি মরবে বলে, মরার রাস্তা কি কম আছে? কেউ যদি মরবে বলে, এ যুগে মরার রাস্তা কম আছে? তাহলে মানুষ প্রকাশ কেন করে, আমি বিষ খেয়েছি, আমি গলায় দড়িয়ে দিয়েছি, আমাকে বাঁচাও? শয়তান ফাঁসিয়ে দিয়ে চলে যায়। কি করে? দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায়, দুই জায়ের মধ্যে দ্বন্দ্ব লাগায়। যখন দুই জায়ের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, দ্বন্দ্ব যখন, ঝগড়া যখন মিটে যায়, এই যায় এই রুমে বসে, বড় যায় এই রুমে বসে, ছোট যায় এই রুমে বসে, দুজন চিন্তা করে, আহারে দুজন বনে বনে কি সুন্দর থাকতাম, বিকালবেলা একসঙ্গে ঘুরতাম, আর এই ছোট কথার জন্য ঝগড়া হয়ে গেল। দুজনে দু জায়গায় আফসোস করে। আবার শয়তানের কাছে গিয়ে বলে, ও তোর এরকম বলেছে, ওর সাথে আর মিশিস নি। বড় বোনের কাছে, বড় জায়ের কাছে গিয়ে বলে, তোর এরকম বলেছে, তুই আর ওর সঙ্গে আর মিশবি? অথচ দুজনার মনে কি হচ্ছে, ইস বেকার ফালতু কথা ঝামেলা করলাম, একসঙ্গে কি সুন্দর ঘুরতাম, একসঙ্গে এক সংসারে ছিলাম, সামান্য একটা জিনিসের জন্য এরকম হয়ে গেল। আফসোস হয় না? হয় না? হয় না? হয় না? কোনো বন্ধুর সঙ্গে ছোট কথা না, ছোট কথা কাটাকাটি হতে হতে খুঁটিনাটি বিষয়ে কোনো ঝগড়া হয়ে গেল, যাওয়ার পর আফসোস হয় না? কিন্তু যখন ঝগড়া হচ্ছিল তুমুল দমে চলছিল, তোর জন্য আমি এই করেছি, তোর জন্য আমি ওই করেছি, হচ্ছিল তো। কিন্তু কিছুক্ষণ পরে কি হয়, ইস ওকে এরকম বললাম, হয় না? হয় না? শয়তান যখন ওয়াসওয়াসা দেয় তখন কিছু বুঝতে পারে না। কাবিল হাবিলকে হত্যা করলো, হত্যা করে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কষ্ট হচ্ছে, গায়ে থেকে তরতর করে ঘাম আসছে, কি করবে কিছু বুঝতে পারে না, কিছুই জানে না, কোনো শিল্প জানে না, কি করতে হবে এটাও জানে না, কবর দেওয়ার হুকুমও তখন হয়নি, পোড়ানোর হুকুমও তখন কিচ্ছু তখন হয়নি, কিছুই জানে না। ভাইকে নিয়ে ঘুরতে ঘুরতে যখন কষ্ট হয়, এক জায়গায় ভাইকে রেখে মাথায় হাত দিয়ে এমন করে বসে আছে, মাথায় হাত দিয়ে বসে আছে। কে? কে? কাবিল। কে? কাবিল। সর্বপ্রথম কতল করেছিল কাবিল, আর কতল হয়েছিল হাবিল। মনে থাকবে তো? হ্যাঁ। কাবিল যখন চিন্তিত অবস্থায় মাথায় হাত দিয়ে বসে আছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তখন কি ইন্তজাম করলেন? কাক পাঠালেন। কাক কি পাঠালেন? কাক পাঠালেন। কাক পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কাককে দিয়ে শিক্ষা দিচ্ছে। দুটো কাক আসলো, কাবিল দেখতে পাচ্ছে দুটো কাক আসলো, লড়াই করছে। লড়াই করতে করতে একটা কাক মরে গিয়েছে। যেই মরে গিয়েছে তখন অন্য কাক যে জিতে গিয়েছে সে পা দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে মাটি খুঁড়ে খুঁড়ে তার ভিতরে দিয়ে ঢাকা দিল। কাবিল বললো, স্যার ভালো বুদ্ধি, কি একটা ভালো প্ল্যান এসেছে। কি ভালো প্ল্যান? ওই যে কাক, ওই যে কাক, ও কাক দুজন ঝগড়া করে একজন মরে গেল, তাকে নিয়ে মাটির ভিতর দিয়ে আরামসে চলে গেল, পুরো সাদা জমিন।
তো আমি আমার ভাইকে মাথায় করে নিয়ে ঘুরবো কেন? এই সিস্টেমটা আমিও করি। কবর দেওয়ার বিধান কোথায় থেকে শুরু হলো? কিছু শিখে যাই ভাই, কিছু শিখে যাই, শুধু নাচানাচি করলে হবে না। কবর দেওয়ার বিধান কোথা থেকে শুরু হলো? কোথা থেকে? কাগে থেকে শুরু হলো। ও তখন বলল, ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন মিসলা আন আকুনা মিসলা হাদাল গুরাবি ফাউয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। গল্প শোনাচ্ছি না কোরআনের আয়াত শোনাচ্ছি ভাই? একটু জোরে বলি না, ঘুমটা ছাড়বে তো। কোরআনের আয়াত শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পরিষ্কার ভাবে বর্ণনা করেছেন, কাবিল যখন দেখলো দুটো কাক এসে লড়াই করতে করতে একজন অপরকে মেরে দিয়ে মাটি খুঁড়ে একজনকে চাপা দিল, তখন কাবিল ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি। হাই, কাকের মতো ক্ষমতা আমার ছিল না, কাকের মতো বুদ্ধি আমার ছিল না। ফাসবাহা মিনান নাদিমিন, তখন তার দিলে আফসোস জাগলো, দুই ভাই তো ছিলাম, একজনকে মেরে দিলাম, এখন আমি কি করব, একা হয়ে গেলাম, কার সাথে গল্প করব, কার সাথে ঘুরবো, কার সাথে ব্যবসা বাণিজ্য করব। তখন আফসোস করতে লাগলো, কারণ তখন শয়তান রফু চক্কর কি হয়ে গিয়েছে, মেরে দিয়েছে, কাজ শেষ, এবার পালিয়েছে। ফাসবাহা মিনান নাদিমিন। তো সর্বপ্রথম দুনিয়ার জমিনে যে পাপ হয়েছিল হত্যা, কার জন্য হয়েছিল? একটা মেয়ের জন্য। কিসের জন্য? মেয়ের জন্য।